তারপরে প্রশ্ন এসেছে আমার দুই ভরি স্বর্ণ আছে এই স্বর্ণের জাকাত দিতে হবে কিনা কারণ স্বর্ণের জাকাত আমি জানি যে সাড়ে সাত ভরি স্বর্ণ হলে পরে জাকাত দেওয়া লাগে এখন সাড়ে সাত ভরি স্বর্ণ আমার কাছে নেই আমার দুই ভরি কিংবা তার কিছু বেশি আছে এখন কথা হচ্ছে আমাকে এই জাকাতে জাকাতটা দিতে হবে কিনা এর সহজ কনসেপ্ট হচ্ছে আপনাকে যদি জাকাতটা নেশাব পরিমাণ সম্পদ আপনি ধরতে যান বলা হয়েছে যে সাড়ে বা তোলা রূপা এবং সাড়ে সাত বড়ি স্বর্ণ এখন অনেকেই বলবেন যে সাড়ে সাত বড়ি স্বর্ণ কোথেকে পাবো এত স্বর্ণ তো আমাদের কাছে নেই হয়তো কারো কাছে এক বড়ি আছে কিংবা কারো কাছে তিন বড়ি আছে কিংবা কারো কাছে সাড়ে সাত বড়ির কম স্বর্ণ আছে এখন সাড়ে সাত বড়ি না হওয়া না হয়ে যদি এর কম স্বর্ণ থাকে তাহলে জাকাতটা আদায় করতে হবে কিনা এর সহজ ইসলামী শরিয়ার কনসেপ্ট হচ্ছে আপনাকে বুঝতে হবে যে নেসাব পরিমাণ সম্পদ কতটুকু ইসলাম মানুষের কল্যাণের দিকে সবচাইতে বেশি খেয়াল রাখে এই জন্য ইসলাম মানুষের কল্যাণের দিকে সবচাইতে বেশি খেয়াল রেখে ওলামাই কেরাম তালা আলহিমাজমাইনরা বলেছেন যদি সাড়ে বাউন্ন তোলাপ কিংবা পঁচাশি গ্রাম রূপা এর পরিমাণ যদি আপনার কাছে টাকা থাকে তাহলে এটাকে যদি টাকাতে কনভার্ট করে এই পরিমাণ টাকা যদি থাকে তাহলে আপনাকে নেশা আপনি নেসাব পরিমাণ সম্পদের মালিক হয়ে গেছেন সেদিকে লক্ষ্য রেখে ইজামি ফাউন্ডেশন বর্তমানে যে পঁচানব্বই হাজার টাকা নির্ধারণ করে দিয়েছেন এই পঁচানব্বই হাজার টাকার স্বর্ণ যদি আপনার কাছে থাকে এটাকে যদি স্বর্ণগুলোকে টাকাতে কনভার্ট করলে পরে যদি পঁচানব্বই হাজার টাকা কিংবা তার অধিক হয় তাহলে আপনাকে অবশ্যই নেশাব পরিমাণ সম্পদের মালিক হওয়ার কারণে এই স্বর্ণের জাকাত আপনাকে অবশ্যই আদায় করতে হবে এখন পঁচানব্বই হাজার টাকা যদি আপনি এর সম পরিমাণ স্বর্ণ ধরেন বর্তমানে স্বর্ণের ভরি কিন্তু প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে তাহলে দেখা যায় যে এক ভোট স্বর্ণ আপনার কাছে থাকা লাগবে না এর কম যদি থেকে থাকে তাহলে আপনি নেসাব পরিমাণ সম্পদের মালিক হওয়ার কারণে আপনাকে অবশ্যই জাকাত আদায় করতে হবে মনে রাখবেন জাকাতের ইসলামের এতটা গুরুত্বপূর্ণ বিধান আল্লাহ তালা করানাল কারিমে জাকতের ব্যাপারে বলেছেন যারা জাকাত আদায় করে এই জাকাত আদায়কারীরা হচ্ছে ওয়াল্লাভিন হুম লিস জাকা দেফা আয়ড অর্থাৎ যারা এই জন্য আপনি যখন জাকাত আদায় করলেন জাকাত আদায় করার পরে আপনার কাছে স্বর্ণ আছে দুই ভরি এর থেকে কিছু যদি আপনি আদায় করেন তাহলে আপনার কমে যাবে আপনার কাছে মনে হবে কিন্তু না জাকাত আদায় করার কারণে আপনার সম্পদটা যেমন পবিত্র হয় এই সম্পদটা কিন্তু বৃদ্ধি পায় সুতরাং শুধু বৃদ্ধি পায় না বরং যে আপনি নিজেও পবিত্র হন আল্লাহ তালা এর মাধ্যমে আপনাকে পবিত্র করেন আপনার সম্পদকে পবিত্র করেন এবং আপনার সম্পদকে বৃদ্ধিও করে দেন সোহানদি এই জন্য জাকাত এটা ইসলামের এমন একটা বিধান আর্থিক বিধান জাকা দাদাই আপনি করলেন আল্লাহর রাস্তায় দান করলেন একেবারে নিঃস্বার্থভাবে নিঃস্বার্থভাবে আপনার সম্পদের একটা অংশ আপনি আপনার সম্পদকে পবিত্র করার জন্য যে আল্লাহর হকটা আছে আপনার সম্পদের মধ্যে এই হকটা আপনি পুঙ্খানুপুঙ্খভাবে গরিবদের মাঝে বিলিয়ে দিলেন জাকাতের যে আটটি খাত আছে এই আটটি খাতে আপনি যখন বিলিয়ে দিবেন সম্পদটা পবিত্র হয়ে যাবে সম্পদটা বৃদ্ধিও পাবে এবং আপনি নিজেকেও আল্লাহ তালা পবিত্র করে দিবেন সুতরাং যদি দুই ভরি স্বর্ণ থাকে কিংবা তিন ভরি স্বর্ণ থাকে কিংবা সাড়ে সাত ভড়ির কম স্বর্ণ থাকে এই স্বর্ণটা যদি সাড়ে বাহান্ন কত লাগে কিংবা গ্রাম রূপার পরিমাণ নেশার পরিমাণ রূপাটাকে কনভার্ট করলে যে টাকাটা হবে বর্তমানে পঁচানব্বই হাজার টাকার বেশি যদি হয়ে যায় তাহলে নেশার পরিমাণ সম্পদের মালিক হওয়ার কারণে আল্লাহ তাল্লার কাছে আপনাকে অবশ্যই আল্লাহর রাস্তায় জাকাতটা আদায় করতে হবে আরেকটা বিষয় হচ্ছে আপনাকে বুঝতে হবে আপনি যখন জাকাত আদায় করলেন জাকাতটা এমনি এমনি আদায় করলেন না আল্লাহ তালা বিভিন্নভাবে ইমানদার বান্দাদেরকে পরীক্ষা করে থাকেন পরীক্ষায় নিবেদিত করেন ঠিক তদ্রুপ জাকাত আদায়কারী সম্পদ প্রথা সম্পদশালী যেটা জাকাত প্রথার মাধ্যমে আল্লাহ তালা সম্পদশালীদেরকে পরীক্ষা করেন সম্পদশালীরা যখন জাকা আদায় করে দেয় তখন তারা এই জাকা আদায় করার মাধ্যমে আল্লাহ তালার পরীক্ষায় তারা উত্তীর্ণ হয় সোহান উল্লাহর দিয়ে আশা করি প্রশ্নটি সহজ সমাধানভাবে বুঝতে পেরেছেন